গোটা বিশ্বে যা কিছু আবিষ্কার হচ্ছে সবগুলোর গাইডলাইন কোরআনে কারিম থেকে নেওয়া হচ্ছে। রিসেন্টলি যে জিনিসটা আমরা পাইলাম অনেক পরে আইসে, এটা হলো মোবাইল, তাই না? মোবাইল আমরা যখন ছোট ছিলাম মোবাইল কি জিনিস জানতাম, মুরব্বীরা তো দেখেই নাই। আর এখনকার ছোট ছোট বাচ্চারা এরা মার পেটে যখন তখন এই অ্যান্ড্রয়েড সেট দেখছে, কথা কয় না, দামি দামি আইফোনগুলো দেখছে, অ্যান্ড্রয়েড সেটগুলো দেখছে। ওখান থেকে ওরা চেষ্টা করছিল এটির মধ্যে হাতটা দিয়ে কিছু কারিগরি করা যায় কিনা, কিন্তু ওখানে মোবাইল পায় নাই। কথা কয় না। এই জন্য এই মোবাইল যদি আপনি আড়াই বছর তিন বছরের একটা বাচ্চার হাতে দেন, এটার কি কি অপশন আছে হ্যাঁ গটাগট সব বের করে ফেলে। কিন্তু ইসরা সাহেবরে দেন হ্যাঁ কিছু বুঝবো না, আমার দেন আমি অনেক কিছু বুঝবো না, আমার মা বোন চাচারা দেন কিছু বুঝবো না, কথা কয় না। কিন্তু ছোট বাচ্চা আপনারা গেলে আঙ্কেল সেটটা একটু দেখি কি করবা, আমি এটার মধ্যে কিছু গেমস খেলবো, এটার মধ্যে আমি আর কিছু অপশন আছে, এটাতে গেলে এটাতে এটাতে। তাইলে কি ব্যবধানটা কোথায়? আমি আর আপনি যখন মার পেটে তখন মোবাইলের নামও শুনি নাই, আর ওর মার পেটে থাকতে আইফোনগুলো, অ্যান্ড্রয়েড সেটগুলো, দামি দামি সেটগুলো দেখছে, ওখানে কারিগরি করার সুযোগ পাইছে না, দুনিয়াতে আইসে সব শিখে ফেলাইছে। কথা কি ঠিক বললাম? দাদারে পুতে সেট পাঠাইছে বিদেশ থেকে, তো নাতি শিখাইতেছে, দাদা এই সবুজটা টিপ দিলে কথা কম যা, আর লাল দাঁতি টিপ দিলে কাটটা যা। এছাড়া দাদা কিছু শিখে নাই। এখন মসজিদে গেছে পরে তো ওই দিক থেকে কলাইছে, রূপবান বানুর গান গাইতেছে, কথা বলেন ঠিক কিনা? দাদা তো বারবার বাইর করে চিন্তা করে কিতা করবো, এটারে যাই লাল কাটে কইছে তো নাতিন তো কয়ে দিয়েছে শুধু লাল না কাটবার লাগে না, এটারে যে একবারে বন্ধ করা যাইব বা এদিক দিয়ে টান দিলে যে এটা এটা যে সাইলেন্ট হয়ে যাবে, বা বিমানের টান দিলে যে মোবাইলটা এটা একবারেই আসবে না, কোনো কল ঢুকবো না, এই বিমান তো চিনে না, কথা কয় না। এখন দাদা নামাজ ছাড়বো না মোবাইল ধরবো, এবার পরে গেছে বেতিক ইচ্ছায় নামাজের পরে হুজুর কইছে না মোবাইল বন্ধ করো, মসজিদে লেখা আছে না, ভাই কিছু কয়েন্টেন না, আমার আমার নাতিনি কইছে লাল দাঁত টিপ দিলে কাটে, আমি তো টিপ দিছি তো তিনবার কাটতে কাটতে যায়, এখন আমি কিতা করবো? কথা কি ঠিক বললাম? তাইলে এই যে রিসেন্টলি যে আবিষ্কার, এই মোবাইল বৈজ্ঞানিকরা আবিষ্কার করছে, তাও আল্লাহর কুদরতি মোবাইল দেখছে তারপর আবিষ্কার করছে।
এটা কেমন? আমি আর আপনি কাঁঠালের সময়, আমের সময় যখন আম কাটি, কাঁঠাল ভাঙ্গি, তখন দেখবেন এক শ্রেণীর মাছি আসে, যে মাছিগুলো এখন পাবেন না। যে মাছিগুলো আসে আপনারা দেখেন, এগুলোর মাথার মধ্যে লাল এন্টিনা আছে। লাল আছে কিনা? লাল টাওয়ার আছে না না? এগুলো সম্পর্কে বৈজ্ঞানিকরা লিখেন যে এই মাছিটার এই এন্টিনার মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিছে, এই বড় বাকাল কাহারও ঘরের ভিতরে যদি কাঁঠাল ভাঙ্গা হয়, সাথে সাথে এটার গ্রামটা, এটার এস এম এসটা তার এন্টিনার মধ্যে বাজতে থাকে। এই মাছিটা হয়তো রাজশাহীতে আছে, অথবা সিলেটে আছে, অথবা চট্টগ্রামে আছে। যখনই তার এন্টিনার মধ্যে রিংটোন বাজতে থাকে, আওয়াজ হতে থাকে, তখন এটা মেসেজটা পড়ে, পড়ে দেখে যে এই কাঁঠালটা কোথায় ভাঙছে। দেখে যে সুহিলপুর বাজারের পূর্ব পাশে বড় বাকাল নামে একটা জায়গা আছে, ওটা আসলামউদ্দিন সরকারের বাড়িতে কাঁঠাল ভাঙছে। ওই এস এম এসটা ফলো করার সাথে সাথে তার মেশিন স্টার্ট করে আপনার কাঁঠাল ভাঙ্গার আগে আইসা উপস্থিত হয়ে যায়। বুঝতেছেন কথা? আয়সা দেখবেন আপনার কাঁঠালের কাছে কিছু গুনগুন গুনগুন করে, করে না? না চুপচাপ বসা থাকে? এটা আসলে আওয়াজ করে না, এটা গান গায়। আপনি দেখবেন কাঁঠালের কাছে আসলে হাত দিয়া সরান না, তখন এটা গুনগুন করে কয় কি জানেন, মান ইয়া না মান মাই তারা মেহমান। বুঝছেননি বাংলাটা? আপনি মানেন আর না মানেন, আমি কিন্তু আপনার মেহমান। মাসি বলে, আমি তোমার বাড়িতে এমনি আসি নাই, আমার অ্যান্টিনায় আমার মালিক আমাকে এস এম এস দিয়েছেন। সুবহানাল্লাহ। এক গোলাম মালিকের এস এম এস পাইয়া সোজা তোমার বাড়িতে আমি চলে আসলাম। আমাকে বিশ্বরোড ট্রাফিককে জিজ্ঞাসা করতে হয় না বাকালি গেলে কোন রাস্তায় যাইতে হবে। সুবহানাল্লাহ বলে। কাউতলির মোড়ে এসে, ঘাটুরার মোড়ে এসে আমাকে জিজ্ঞাসা করতে হয় নাই আমি যদি বাকান যাই কোন রাস্তায় যাইতে হবে, কারণ আমার আল্লাহ তার ভার্সিটির মধ্যে এমন শিক্ষা আমাকে দিয়েছেন যে শিক্ষা কোনোদিন ভুল হতে পারে না। তাই সোজা আমার এস এম এস কে ফলো করে তোমার ঘরের মধ্যে উপস্থিত হয়ে গেলাম, তুমি আমাকে তাড়ায়ও না।
বৈজ্ঞানিকরা দেখলো একটা মাছি যদি তার অ্যান্টিনাকে, তার এস এম এস কে ফলো করে, সোজা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে, ওই এস এম এস যদি মাছির অ্যান্টিনায় পৌঁছে যায়, তাইলে আমরা কেন এমন জিনিস আবিষ্কার করতে পারবো না যে জিনিসের দ্বারা বাংলাদেশ থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে Kuwait, Qatar, Malaysia, Indonesia, Saudi আরবে মেসেঞ্জারের মাধ্যমে কথা বলা যায়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলা যায়, ভয়েস কলের মাধ্যমে কথা বলা যায়, এস এম এস লেনদেন করা যায়। তাই বৈজ্ঞানিকরা অনেক কষ্ট করে মোবাইল বানাইছে, কিন্তু আল্লাহর দেওয়া মোবাইল থেকে অনেক অনেক গুণ পিছনে আছে। আমার আপনার এই সেট এক বছর ব্যবহার করলে ব্যাটারি ডাউন হয়ে যায়, কথা কয় না, চার্জ থাকে না। আবার কিছু কথা বললে দেখা যায় গের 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 করে কথা বলেন, ঠিক কিনা? মোবাইল সার্ভিসিং এর দোকানে নিয়ে গেলেন, মিস্ত্রি দেখে বলে আপনার এটাতে ভাইরাস ঢুকছে, এটা পরিষ্কার করা লাগবে, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, এটা পরিষ্কার, এটা পাল্টাইতে হবে। আল্লাহ ডাক দেয়া কয়, কতদিন আগে আমি মাসির অ্যান্টিনাতে মোবাইল ফিট করে দিছি, ওইটা তো কোনোদিন কোনো ভাইরাস তার মধ্যে ঢুকে না। কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি, ওগো মুর্দারা জিন্দা কুনি। সুবহানাল্লাহ। আবার ভাইরা, এই জন্য আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। এখানে বিশ নম্বর আয়াত থেকে নিয়ে টোটাল ছয়টি আয়াতে কারিমা পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বিভিন্ন মাধ্যমে তার কুদরতের বয়ান দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি শুধু একখানা আয়াত মাতৃভাষা সম্পর্কে। এ ভাই, নাসার বৈজ্ঞানিকরা যখন মহাকাশ যান বানাইয়া চাঁদের দেশে গেছে, আমেরিকার নাসা গ্রুপের বৈজ্ঞানিকদের প্রধান সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, আপনি যে মহাকাশ যান বানাইলেন, সেই মহাকাশ যান দিয়ে আপনি চাঁদের দেশে গেলেন, কোন সিলেবাস কমপ্লিট করলেন, কোন বই পুস্তকে চাঁদের দেশে যাওয়ার সিলেবাস পাইলেন? বৈজ্ঞানিক ডাক দেয়া বলে, না না, দুনিয়ার কোন সিলেবাস কমপ্লিট করি নাই। সুবহানাল্লাহ জোরে বলেন।
আমি যখন চাঁদের দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করলাম, চিন্তা করলাম সিলেবাস পাই কোথায়? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার সিলেবাস নাই, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে তার সিলেবাস নাই, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তার কোনো সিলেবাস নাই। কারণ এটা তো চাঁদের দেশের ব্যাপার, যত সিলেবাস সব তো আসমানের নিচের সিলেবাস। কথা কয় না। তাই চিন্তা করে আমি আবিষ্কার করলাম, যেহেতু চাঁদের দেশে যাব, চাঁদের দেশ থেকে যেই সিলেবাসগুলো আসছে, যে আসমানি কিতাবগুলো আসছে, সেই আসমানি কিতাবগুলো নিয়ে আমি স্টাডি শুরু করি। সুবহানাল্লাহ। সব ভাষা শিখে, আরবি ভাষা, হিব্রু ভাষা, যত ভাষায় আসমানি কিতাবগুলো নাযিল হয়েছে সব ভাষাগুলো শিখে তাওরাত হাতে নিলাম, কিন্তু তাওরাতে তেমন কোনো গাইডলাইন পায় না। আমি জবুর হাতে নিলাম, তার মধ্যেও তেমন কোনো গাইডলাইন পাই নাই। ইনজিল হাতে নিলাম, তার মধ্যেও কোনো গাইডলাইন পাই নাই, কারণ এগুলো সব রদবদল হয়ে গেছে। ইউহাররিফুনা কিতাবাল্লাহ মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলেন, ওই আসমানি কিতাবগুলোকে রদবদল করা হয়ে গেছে। ওই তখনকার যুগের লোকেরা তাদের মতো করে আসমানি কিতাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন ঘটাইছে। জোরে বলুন ঠিক না বেঠিক? বৈজ্ঞানিক কয়, কোনো আসমানি কিতাবে আমি তেমন কোনো গাইডলাইন, সন্তোষজনক কোনো গাইডলাইন পাই নাই। আল্লাহর কসম, কোরআন যখন হাতে নিলাম, কোরআনের সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যখন আমি স্টাডি করলাম, আসমানের মালিকের কসম, যা যা গাইডলাইনের দরকার টোটাল গাইডলাইনটা কোরআনে পেয়ে গেলাম। পারা জিসকি লাহন সে তুরে খুদা হোনে কো হে, পারা জিসকে লাহন সে তুরে খুদা হোনে কো হে, को है जिससे खाशिआन मुतसद्दिआन होने को है, वह ज़माना मुअज़्ज़ज़ थे आमिल कुरआन होकर, वह ज़माना मुअज़्ज़ज़ थे आमिल कुरआन होकर, हम खार ज़लील हुए हैं तारिके कुरआन होकर। আল্লাহু আকবার। তিনি বলেন, মহাকাশ যান বানানোর জন্য কোরআনে কারীম যখন আমি হাতে নিলাম, আমার যা যা গাইডলাইনের দরকার সব পেয়ে গেলাম। আল্লাহু আকবার। সেই গাইডলাইনকে ফলো করে আমি মহাকাশ যান বানাইলাম, তাতে করে চাঁদের দেশে গেলাম। এ মুসলমান, তাতে কি বোঝা যায় আল্লাহ যা বলেছেন সঠিক বলেছেন।
বৈজ্ঞানিকরা এখনো কোরআনের কাছে যাইতে পারে নাই। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদীম। লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ কোরআনে কয় পৃথিবী ঘুরে না, চন্দ্র সূর্য ঘুরে। আর বৈজ্ঞানিকরা কয় পৃথিবী ঘুরে, চন্দ্র সূর্য ঘুরে না, মাথার মধ্যে গোবর ঢুকছে। পৃথিবী যদি ঘুরতো বাকাইলটাকে এখানে থাকতো। কথা কয় না। কোন তো বাকাইল কি এখানে আসে না গেছে গা? ব্রাহ্মণবাড়ি আসে না গেছে গা? পৃথিবী যদি ঘোরাফেরা করতো কখনো কখনো পৃথিবী আটলান্টিক মহাসাগরে যাইতো, আটলান্টিক মহাসাগর কখনো পাহাড়ের উপর চলে যাইতো, বাকাইল কখনো নিচে চলে যাইতো, কখনো উপরে চলে যাইতো। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনে বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। আল্লাহ বলেন চন্দ্র চলে, সূর্য চলে, পৃথিবী তার জায়গাতে থাকে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এ মুসলমান, তাই আল্লাহ পাক বলেন এমন কোন জিনিস নাই যা আমি আল্লাহ কোরআনে রেখে দেই নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। এ মুসলমান, এমন কোন পৃথিবীর নিত্য নতুন জিনিস নাই যাই বানাইছে, এগুলোর মধ্যে কোরআনের সিস্টেমকে ফলো করে নাই। আল্লাহ কোরআনে কয় তুমি বিমান বানাইবা, প্লেন বানাইবা, না রে না, বানাইতে পারবে না। আমার কুদরতি প্লেন গুলো যদি তুমি ফলো না করো, সুবহানাল্লাহ, আমার কুদরতি প্লেন গুলোকে তুমি ফলো করো, তুমি তো দুইটা তিনটা বিমান বানাও, আমি আল্লাহ কোটি কোটি বিমান বানাইয়া আসমানের মধ্যে ছেড়ে দিলাম। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদু মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। আল্লাহ ডাক দিয়া কয়, তোমার বিমানের যদি তেল শেষ হয়ে যায়, তোমার বিমানের যদি মোবিল শেষ হয়ে যায়, তোমার বিমানের যদি তোমার বিমানের যদি অয়েল শেষ হয়ে যায়, বিমান কি আকাশে থাকবে না জমিনে পড়ে যাবে?
কথা কয় না। যান্ত্রিক কোনো ত্রুটি হলে একটা পাখি ঢুকলেই তো হে মরে যা, আগুন লাইগা যা। আল্লাহ ডাক দেয়া কয়, একটা নয়, দুইটা নয়, কোটি কোটি বিমান বানাইয়া আমি আল্লাহ আকাশের মধ্যে ছেড়ে দিয়েছি। ওই বিমানগুলো আকাশের মধ্যে উঠতে থাকে, কখনো কখনো তার মেশিনটা বন্ধ করে রাখে। আকাশের মধ্যে যখন মেশিন স্টার্ট থাকে তখন যেই গতিতে সামনের দিকে আগায়, মেশিন যখন বন্ধ করে তখন সেই গতিতেই সামনের দিকে আগায়। পাখিরা দেখছেন না ঝাঁকে ঝাঁকে ওড়াল দেয় না, মাঝে মধ্যে পাখাটা সোজা করে রাখে না রাখে না, তখন কি মেশিন স্টার্ট না বন্ধ? বন্ধ। লজিক তো বলে নিচে পড়ে যাওয়ার কথা, যেহেতু মেশিন স্টার্ট নাই। আল্লাহ ডাক দেয়া কই, মা ইউমসিকুহুন্না মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। না না, তোমার লজিকে ধরবে না। শূন্যের মধ্যে যখন তার মেশিনটা বন্ধ হয়ে গেছে, এরপরও কেউ আটকায় রাখে না, আমি আল্লাহ তাকে শূন্যের মধ্যে আটকায় রাখছি। এই জন্য যত বিমান বলেন, যত অত্যাধুনিক দেশের বিমান বলেন, বিমানের মাথাটা কিন্তু সুক্কা, পাখির মাথাটা সুক্কা না ফাঁস। বিমানের পিছনে কিন্তু লেজ, পাখির পিছনেও কিন্তু লেজ, পাখির দুইটা ডানা, বিমানেরও কিন্তু দুইটা ডানা। এই এই সিস্টেমে যদি বিমান আবিষ্কার না করত, কোনোদিন আকাশের মধ্যে উড়াল দিতে পারত না। কথা কয় না। স্টিমার কিন্তু ভিন্ন। স্টিমার, বড় বড় স্টিমার যারা বানায়, বহু মাল সামান নিয়ে টন কি টন বান নিয়া সমুদ্র পাড়ি দিয়া বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসে, মোংলা বন্দরে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? স্টিমারগুলো দেখবেন সবগুলো স্টিমার মাছের মতো। কারণ বৈজ্ঞানিকরা দেখছে আল্লাহ যে স্টিমার বানায়া সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়েছেন, আল্লাহ যে স্টিমার বানায়া সাগরের মধ্যে ছেড়ে দিয়েছেন, এগুলোর আকৃতি কেমন? সমস্ত স্টিমারগুলো, জাহাজগুলো সেই আকৃতিতে বানায়, আর তাই সমুদ্রের পথে চলাচল করে। আল্লাহ ডাক দেয়া কয়, না না, আন্নাল ফুলকা তাজরি ফিল বাহর বিনিমাতিল্লাহ লিয়ুরিয়াকুম মিন আয়াতি ইন্না ফি যালিকা লা আয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর।
আল্লাহ বলেন না না, স্টিমার এক দেশে থেকে আরেক দেশে কোটি কোটি টন মাল বহন করে সমুদ্রের বুক ছিঁড়ে আসে। আল্লাহ ডাক দেয়া কয়, একটা স্টিমারও এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারতো না, যদি পানিকে আমি অর্ডার দিতাম যাইতে দিবে না। আমি আল্লাহ পানিকে বলে দিলাম, পানি রে, আমি এই মালগুলো, এই সামানগুলো, এই আসবাবগুলো আমার বান্দাদের খোরাক হিসাবে পাঠাইলাম, তুই কিন্তু বেয়াদবি করিস না, তোর বুক দিয়া ছিঁড়ে সেটা যাবে, তুই সুন্দর করে যাবার ব্যবস্থা করে দিবি। আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, সাগরের মাঝখানে গেলে কিন্তু পৃথিবী কিছুই দেখা যায় না। যারা নাবিকরা নাবিকরা যারা এই স্টিমারগুলো চালায়, এরা কি শুধু দিনের বেলা চালায় না, রাত্রেও চালায়। তাইলে কি দেখা রাত্রে কোন দিকে, পশ্চিম দিকে যাইতেছে না দক্ষিণ দিকে যাইতেছে, কেমনে বুঝবে? আল্লাহ ডাক দেখো, ওয়াজাইয়ান্নাস সামা আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ কয়, আকাশের মধ্যে আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে তারকাগুলো ফিট করে দিলাম। নাবিকরা যখন এক দেশ থেকে আরেক দেশে যায়, তখন তারা ওই তারকাগুলোকে ফলো করে, তারকাগুলো ফলো করে তারা বুঝতে পারে কোন দেশের দিকে যাইতেছে। আরো আসতে সুবহানাল্লাহ কন। ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ ডাক দিয়া কয়, এই আসমান আর জমিন সৃষ্টি করছেন কে? আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন, গোটা আসমান আমি আল্লাহ বানাইছি, একটা আসমান নয়, দুইটা আসমান নয়, কয়টা? সাতটা আসমান আল্লাহ সাত রকমের জিনিস দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কোন আসমান আল্লাহ মুক্তা দিয়া বানাইছে, তাহলে কমপক্ষে তো দশ কেজি মুক্তা অবশ্যই লাগছে। ঘুমাই গেছেন মনে হয়? আলহামদুলিল্লাহ কন, আর একটু আস্তে আলহামদুলিল্লাহ কন। এই যে বলছিলাম বাকালের মানুষ, ব্রাহ্মণপাড়ার মানুষ, কোরআন প্রেমিক, মাহফিল কিন্তু কানায় কানায় ভরে গেছে। আলহামদুলিল্লাহ কন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত হয় আমরা জানান দিলাম, আমরা কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। জোরে বলুন ঠিক না বেঠিক? ও মুসলমান, আল্লাহ বলেন এই আসমানকে বানাইছি, এক একটা কোনো আসমানকে মুক্তা দিয়া, কোনোটাকে জওহার দিয়া, কোনোটাকে লাল স্বর্ণ দিয়া, কোনোটাকে সাদা স্বর্ণ দিয়া, কোনোটাকে রূপা দিয়া, কোনোটাকে আল্লাহ বলেন ইয়াকুত পাথর দিয়া, আবার কোনোটাকে সবুজ পাথর দিয়া। এক একটা পাথরের এক এক ইঞ্চির দাম কোটি কোটি টাকা। বানাইছেন কে? আল্লাহ বলেন সাত আসমানকে বানাইছি, গোটা আসমানের কোথাও একটা পিলার খুঁজে পাবে না। আছে? ছোটকালে পিলার দেখার জন্য আমরা কিন্তু দৌড় দিছি। একজন আরেকজন বলছে যে শুইলপুরে পিলারটা লাগিয়া রয়েছে, আসমানটা লাগিয়া রয়েছে, লজায় দেখি। কথা কয় না। দৌড়তে দৌড়তে গেলে দেখা যায় আসমান উঠতে যা, কিরে দৌড়া গেলাম আসমান দরবার লাগে, আসমান দি জাগা। কথা কয় না। আল্লাহ কয় গোটা আসমানটাকে আমি বানাইছি, কোথাও আসমানের একটা পিলার কেউ খুঁজে পাবে না। সুবহানাল্লাহ জুড়ে বলেন। এই প্যান্ডেলটা লাগাইছে, বাঁশ আছে না নাই? বাঁশ থাক না থাকলে তো আশা করা যায় প্যান্ডেল উপরে থাকতো, হ্যাঁ সব মাথার উপরে পড়ে যেত। কেন কয় যে মেয়ে পিলার দিছ না কেন? আল্লাহ কয় তোমরা ছোট্ট একটা প্যান্ডেল বানাইছো, সাইডে পিলার দিছো, মাঝখানে পিলার দিছো, তাই তোমাদের সামিয়ানাটা উপরে আছে। তারপরেও যদি বাতাসটা একটু জোরে আসে হট করে সেজদা মারবো। আল্লাহ ডাক দেয়া কয় এত সুন্দর এত সুন্দর আসমান বানাইলাম, গোটা পৃথিবীর কোথাও একটা পিলারও তুমি খুঁজে পাবে না। বাগানের ভিতরে যাও, এক একটা ফুলের রং এক এক রকম, এক একটা ফুলের ঘ্রাণ এক এক রকম। জোরে বলুন ঠিক কিনা? একটা ফুল আছে যার নাম হলো সূর্যমুখী ফুল। এটা সকালবেলা হলেই সূর্যের দিকে তাকায় আর সূর্যরে স্বাগতম জানায়। কথা কয় না? সূর্যমুখী ফুলটারে যে সূর্যের দিকে দাঁড়াইতে হবে, এটা বোধ বাগানের মালিক তারে কয়া দিছে। কথা কয় না? गुलिस्तान में जाकर हर एक गुल को देखा, गुलिस्तान में जाकर हर एक गुल को देखा, तेरा ही से रंगत तेरा ही से बू है, तेरा ही से रंगत तेरा ही से बू है। আল্লাহ কবি ডাক দিয়া বলেন, এ মালিক, বাগানের ভিতরে যায়, কখনো গোলাপ ফুল গোলাপ ফুলের কালার পাই, কখনো আবার সাদা পাই, কখনো সূর্যমুখী ফুল পাই, কখনো আবার অন্য ফুল পাই। এক একটার ঘ্রাণ, এক একটার কালার এক এক রকম। মালিক রে বুঝতে বাকি না, এটা তুমি ছাড়া আর কেউ এভাবে সাজাইতে পারে না। गुलिस्तान में जाकर हर एक गुल को देखा, तेरा ही से रंगत तेरा ही से बू है, तेरा ही से रंगत तेरा ही से बू है। शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। সুবহানাল্লাহ। সব আল্লাহর কুদরত। আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি গোটা রাত আপনারা বসে থাকবেন। কোরআনের আকর্ষণ নিয়ে আপনাদেরকে কোরআন বসায় রাখবে যে কি কয়, এত কিছু কোরআনের ভিতরে আছে।
জামিউল উলুমি ফিল কুরআনি ওয়ালাকিন জামিউল উলুমি ফিল কুরআনি ওয়ালাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। সব আছে, বিজাতিরা সব বের করে করে সব বানায়।